ঢাকায় স্বাগতম, 20 মিলিয়ন মানুষের শহর, যেখানে রাস্তা এত সরু যে দুটি রিকশার পাশ কাটানো কঠিন। এখানে ট্রাফিক লাইট কাজ করে না, কোনো ফুটপাত নেই এবং এমনকি গাড়িগুলোও দিনে 6 ঘন্টা জ্যামে আটকে থাকে। শহর বাড়ছে কিন্তু কোনো পরিকল্পনা ছাড়াই। প্রতি বছর দেশের উত্তর প্রান্ত থেকে লাখ লাখ অভিবাসী এখানে আসে বন্যা ও ক্ষুধার হাত থেকে বাঁচতে। তারা নিজেদের থাকার জায়গা তৈরি করে পর্দা ও ধাতুর টুকরো দিয়ে ছাদের উপর এবং রেল লাইনের পাশ ধরে। ফলস্বরূপ ঢাকা পৃথিবীর অন্যতম জনবহুল ও বিশৃঙ্খল মেগাসিটিতে পরিণত হয়। বাংলাদেশ সস্তা পোশাকের একটি বৈশ্বিক কারখানা। যারা H&M, Primark, তাদের প্রায় সব পণ্য এখানেই সেলাই করা হয়। কিন্তু এর পেছনে রয়েছে নরকীয় পরিবেশ। মানুষ প্রতিদিন 12-14 ঘন্টা কাজ করে ভেন্টিলেশনহীন বদ্ধ কারখানায় কোনো ছুটি ছাড়াই মাসে মাত্র $70 বিনিময়ে। মাঝে মাঝে ভবন ধসে পড়ে, যেমনটা হয়েছিল রানা প্লাজা কমপ্লেক্সে, যেখানে ধ্বংসস্তূপের নিচে 1100 জন নিহত হয়েছিল। ক্ষতিগ্রস্তদের কেউই কোনো ক্ষতিপূরণ দেয়নি। শুধু একটি নতুন ভবন তৈরি করা হলো। মানুষ সেখানে যেতে বাধ্য হয় কারণ তাদের অন্য কোনো বিকল্প নেই। ঢাকার রাস্তায় সেলাই কারখানায় খাটুনির চেয়ে ভিক্ষা করাও কঠিন। বাংলাদেশের রাজধানীতে বস্তির ভাড়াও প্রায়শই গড় বেতন ছাড়িয়ে যায়। তাই লক্ষ লক্ষ মানুষ যেখানে খুশি আশ্রয় নেয়, ছাদে, নির্মাণাধীন ভবনে, সিঁড়ির নিচে। অনেক পরিবারে 8-10 জন মিলে জানালা জলহীন এক কামরায় থাকে। খাবার রান্না হয় সরাসরি ছাদে আগুন জ্বালিয়ে। গোসল মানে ঘোলা জলের এক বালতি। 100 বাসিন্দার জন্য একটি টয়লেট যা প্রায়শই অচল থাকে। বিদ্যুৎ বিলাসিতা যে কোনো মুহূর্তে বিচ্ছিন্ন হতে পারে। এমন পরিবেশে বেড়ে ওঠে একের পর এক প্রজন্ম। তাদের নেই কোনো বিকল্প, নেই সম্ভাবনা, নেই কোনো মুক্তির পথ। জলবায়ু পরিবর্তনে বাংলাদেশ অত্যন্ত ঝুঁকিপূর্ণ দেশ। প্রতি বছর বন্যায় 10,000 হেক্টর পর্যন্ত জমি প্লাবিত হয়। নদী গতিপথ পরিবর্তন করে গ্রাম ও ফসল গ্রাস করে। পুরো গ্রাম একদিনের জন্য নয়, চিরতরে জলের নিচে চলে যায়। কিন্তু তাদের কোথাও যাওয়ার নেই। শহরগুলো মানুষের ভিড় সামলাতে হিমশিম খায়। ফলস্বরূপ গ্রামীণ পরিবারগুলো বস্তিতে ঠাঁই নেয়, যেখানে কাজ বা জীবন ধারণের সুযোগ নেই। আর যারা রয়ে যায় তারা বাঁধ ও ছাদে বাস করে। কেউ কেউ বাঁচার আশায় প্লাস্টিকের বোতল দিয়ে বাড়ি তৈরি করে। কিন্তু প্রকৃতির শক্তি অপ্রতিরোধ্য, আর মানুষের সংখ্যা কেবলই বাড়ছে। নিজস্ব দুর্যোগ সত্ত্বেও বাংলাদেশ মিয়ানমার থেকে প্রায় 10 লক্ষ রোহিঙ্গা শরণার্থীকে আশ্রয় দিয়েছে। তারা বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ কুতুপালং শিবিরে থাকে, যেখানে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় 40,000 মানুষ। পয়ঃনিষ্কাশনবিহীন হাজার বাসিন্দার জন্য এক জলের উৎস, ত্রিপল বাঁশের তাঁবুতে তাদের জীবন। মহামারী, আগুন, বন্যা এখানে লেগেই থাকে। রাষ্ট্র নিজস্ব নাগরিকদের সামলাতেই হিমশিম খাচ্ছে। ঘরবাড়ি পুড়ে যাওয়ায় শরণার্থীদের ফেরা অসম্ভব।
আন্তর্জাতিক সংস্থাগুলো সতর্ক করেছে যে জনসংখ্যা বৃদ্ধি অব্যাহত থাকলে অর্থনীতি ও সামাজিক শৃঙ্খলা উভয়ই ভেঙে পড়বে। বাংলাদেশে প্রতি ৫,০০০ মানুষের জন্য মাত্র একজন চিকিৎসক। সরকারি হাসপাতালগুলোতে রোগীরা মেঝেতে, করিডোরে বা এমনকি বাইরেও ঠাঁই পায়। বিদ্যুৎ বিভ্রাটের কারণে যন্ত্রপাতি অচল থাকে আর একই কক্ষে বিভিন্ন রোগের বহু রোগীকে একসঙ্গে রাখা হয়। অনেক সময় অ্যানেস্থেশিয়া, প্রয়োজনীয় ঔষধ বা জীবাণুমুক্ত পরিবেশ ছাড়াই অস্ত্রোপচার করা হয়। এমনকি আলো বা ব্যান্ডেজ ধরে সহায়তা দিতে রোগীর স্বজনদেরও ডাক পড়ে। বেসরকারি ক্লিনিকগুলো সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে, কারণ একটি সাধারণ স্যালাইনের খরচই একটি পরিবারের মাসিক আয়ের চেয়েও বেশি হতে পারে। ঢাকা এমন একটি শহর যা তার নিজস্ব বর্জ্যে ডুবে আছে। ম্যানহোল খোলা, পাইপগুলো সরাসরি রাস্তায় লিক করছে। অনেক এলাকায় কোনো কেন্দ্রীয় ব্যবস্থা নেই, পয় নিষ্কাশনের জল পায়ের নিচের নালায় বয়ে যায়। বর্ষাকালে এই সমস্ত মিশ্রণ উপচে পড়ে, আবাসিক ভবন, স্কুল, দোকানপাট ভাসিয়ে দেয়। মানুষ আক্ষরিক অর্থেই মলমূত্রের ওপর দিয়ে হাঁটে, কারণ এটাই তাদের কর্মস্থলে যাওয়ার একমাত্র পথ। কলেরা থেকে শুরু করে ত্বকের সংক্রমণ পর্যন্ত রোগ দ্রুত ছড়িয়ে পড়ে। কিন্তু এই সব কিছু বন্ধ করার জন্য শহরের কোনো বাজেট বা পরিকল্পনা নেই। রাজধানীতেও জল আসে সময় বেঁধে, সকালে ও সন্ধ্যায় ১ ঘন্টা। বাকি সময় ট্যাপের কাছে দীর্ঘ লাইন পড়ে। প্রখর রোদ বা বৃষ্টির মাঝে নারী ও শিশুদের বহু প্লাস্টিকের ক্যানিস্টার নিয়ে দীর্ঘ লাইন। কখনো জল ঘোলাটে, নর্দমার গন্ধে ভরা, তবুও পান করা অপরিহার্য। দরিদ্রতম এলাকাগুলিতে ব্যারেল থেকে জল চড়া দামে বিক্রি হয়, যা ব্যবসায় রূপ নেয়। এক বালতি জলের বিবাদে মারামারি ঘটে। কখনো পাইপ ভেঙে গেলে পুরো এলাকা একদিন পানীয় জলের অভাবে ভোগে। বাংলাদেশের ট্রেনের ছাদে পর্যটক বা অ্যাডভেঞ্চারিস্টরা চড়ে না। হাজার হাজার মানুষের কাজ, পড়াশোনা বা বাড়িতে ফেরার এটি একমাত্র উপায়। কামরায় দাঁড়ানোরও জায়গা থাকে না। মানুষ জীবনের ঝুঁকি নিয়ে হাতে বাচ্চা বা লাগেজ নিয়ে বগির দেয়াল বেয়ে ওঠে। কখনো কেউ কেউ পড়ে যায়, কিন্তু ট্রেন থামে না। প্ল্যাটফর্মগুলো এতটাই ভিড়ে ঠাসা থাকে যে ওঠানামা আক্ষরিক অর্থেই লাফিয়ে হয়। অথচ রেলওয়ে দরিদ্রদের জন্য সহজলভ্য কয়েকটি পরিবহন ব্যবস্থার মধ্যে অন্যতম এবং এটিএই জনস্রোত সামলাতে পারে না। বাংলাদেশের লক্ষ লক্ষ শিশু স্কুলে যেতে পারে না। অনেকে ৬ বছর বয়স থেকেই নির্মাণাধীন স্থানে, দোকানে বা কর্মশালায় কাজ শুরু করে। তবে কিছু শিশু তবুও সেতুর নিচে, তাঁবুতে, ছাদের উপর পড়াশোনা করে। স্বেচ্ছাসেবক এবং স্থানীয় শিক্ষকরা এমন স্কুল খোলেন। বেঞ্চগুলো হল কার্ডবোর্ডের বাক্সার ব্ল্যাকবোর্ড হল দেয়ালের এক টুকরা। খাতা নেই, নীরবতা নেই, বিরতিও নেই। তবুও শিশুরা প্রতিদিন আসে, কারণ তারা জানে দারিদ্র্য থেকে বেরিয়ে আসার এটাই তাদের একমাত্র সুযোগ। সাধারণ স্কুলগুলো উপচে পড়া ভিড়। একটি ক্লাসে ২০টি চেয়ারে ১০০ জন পর্যন্ত শিক্ষার্থী বসতে পারে।
প্রতি বছর 2 মিলিয়নেরও বেশি মানুষ ঢাকায় চলে আসে। তারা গ্রামীণ এলাকার বন্যা, ক্ষুধা এবং বেকারত্ব থেকে বাঁচতে আসে। কিন্তু শহরটির ধারণ ক্ষমতা সীমিত, আবাসন তৈরি হচ্ছে না, অবকাঠামো সম্প্রসারিত হচ্ছে না। মানুষজন শুধু জমি দখল করে রেললাইনের পাশে, রাস্তার ধারে, শিল্পাঞ্চলে। এভাবেই গড়ে ওঠে অন্তহীন বস্তি, টিন, পুরনো কাপড় ও আবর্জনা দিয়ে। পানি পয় নিষ্কাশন ব্যবস্থা ও বিদ্যুৎ নেই। আগুন অগ্নিকাণ্ডের একটি সাধারণ কারণ। কিন্তু মানুষজন তবু এখানে আসে, কারণ এই রকম জীবনও দেশের উত্তরাঞ্চলের পরিত্যক্ত গ্রামগুলোর চেয়ে বেশি সুযোগ দেয়। কক্সবাজার বিশ্বের দীর্ঘতম সৈকত, কিন্তু বাংলাদেশে এটি কোনো রিসোর্ট নয়। আরামদায়ক রিসোর্টের বদলে এখানে ভিড় করেন স্থানীয় ব্যবসায়ী, দরিদ্র মানুষ ও আশ্রয়চ্যুত শরণার্থীরা। সৈকতটি আশ্রয়স্থল, বাজার আর থাকার জায়গায় পরিণত হয়েছে। নোংরা জল, প্লাস্টিকের বোতল, দুর্গন্ধযুক্ত মাছ আর মৃতপ্রায় প্রাণী সর্বত্র। নর্দমার পাশেই মানুষ স্নান করে। পর্যটন এখানে শুধু নামেই। কোনো পর্যটক এলে এক ঘন্টার মধ্যেই পালাত, কারণ এই সৈকত প্রখর রোদ আর বিক্রেতাদের চিৎকারের এক টিকে থাকার রণাঙ্গন। বাংলাদেশে অর্ধেক মানুষের শৌচাগারের সুবিধা নেই, বিশেষত গ্রামীণ এলাকা ও বস্তিতে। ফলে নদীই একমাত্র ভরসা, শৌচকার্য, গোসল, পানি সংগ্রহ, আবর্জনা ফেলা, সবকিছুর জন্য। নদীর পাড়েই মানুষের বাস। শিশুরা দূষিত জলেই খেলে, পাশে মরা ছাগল আর প্লাস্টিকের স্তূপ। পর্যাপ্ত পয় নিষ্কাশন ব্যবস্থা না থাকায় নদী পরিষ্কার করা অসম্ভব। বৃষ্টির পর সব ময়লা এতেই মেশে, যা ধান খেতে ও পানের জন্য ব্যবহৃত হয়। এটি কোনো পছন্দ নয়, কেবলই বাস্তবতা। বাংলাদেশে ভবন ধস বিরল নয়, বিশেষত শিল্পাঞ্চল ও বস্তিতে, যেখানে প্রকৌশলী ও অনুমতিবিহীন নির্মাণ চলে। দেয়াল বালু, কাদার ছাদ আবর্জনার রডে কোনোরকমে টিকে থাকে। সামান্য বৃষ্টি বা ভূকম্পনই যথেষ্ট, আর বাড়ি ভেঙে পড়ে চাপা পড়ে যায় পুরো পরিবার। রাতে ধসলে বাঁচার কোনো আশাই থাকে না। রাস্তাঘাট গাড়ি ও আবর্জনায় বন্ধ থাকায় উদ্ধারকর্মীরা দেরিতে পৌঁছায়। মানুষ যন্ত্র ছাড়া হাতেই মাটি খোঁড়ে। বেঁচে গেলেও তারা হয় আশ্রয়হীন, সহায়তাহীন, আশাহীন। ঢাকায় প্রায় কিছুই চলে না। বিদ্যুৎ সময়মতো চলে যায়, ময়লা সপ্তাহ ধরে জমা থাকে। ড্রেন ভরাট, সামান্য বৃষ্টিতেই শহর ডুবে যায়। পথে বাস অচল হয়, ইন্টারনেট ঘন্টার পর ঘন্টা উধাও। সবকিছু পুরনো, তাড়াহুড়ো করে বানানো, কেউ মেরামত করে না। মানুষ এই জরুরি বাস্তবতায় বাঁচতে অভ্যস্ত। ফ্রিজ চলে না, ট্রাফিক লাইট নিছক লোহার টুকরা। এমনকি এটিএমও সপ্তাহ ধরে অকার্যকর। সবকিছু কেবল কিছু মানুষ ও ব্যক্তিগত সম্পর্কের উপর নির্ভরশীল। আর এসবই এক দেশের রাজধানীতে, যে উন্নয়নশীলদের তালিকায় ঢুকতে চায়, কিন্তু এগুলি আপাতত শুধু স্বপ্ন।